আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেরই ফেসবুকে স্টার কন্টেন্ট মনিটাইজেশন প্রবলেম হচ্ছে, এই জন্য অনেকেই আমার কাছে মেসেজ করেছে পার্সোনালভাবে। আসলে অনেক ব্যস্ততার কারণে আমি খুব দ্রুত রেসপন্স করতে পারিনি, এই জন্য আপনাদের কাছে অত্যন্ত আন্তরিকভাবে দুঃখিত। তো আপনি মনোযোগ সহকারে আমার এই ভিডিওটা দেখবেন, এরকম আরো দুটো ভিডিও দেব, তাহলে ইনশাআল্লাহ দুটো বা তিনটা ভিডিও দেব ইনশাআল্লাহ। আপনারা এগুলো ফলো করলে স্বল্প সময়ের এই ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে আপনার এই প্রবলেমটা সলভ হবে ইনশাআল্লাহ। তো আর কথা না বাড়িয়ে চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে এই প্রবলেমগুলো সমাধান করব। প্রথমে আমি ব্রাউজারে এসে আমাদের একটা পেজে প্রবেশ করলাম, যেখানে আপনার পোস্ট আপলোড করবেন। তো এখানে আসার পরে আমরা এখানে একটা পোস্ট করব। একটু ধৈর্য সহকারে দেখেন, হ্যাঁ, কিভাবে করতেছি খেয়াল রাখবেন। মানে কন্টেন্ট আমি আগেই টাইপ করে রাখছি, জাস্ট কপি করলাম। এটা কিন্তু বিজনেস সুইটে আসার পরে ওখান থেকে না, এটা হলো সরাসরি আমি আপনাদেরকে পোস্ট করা দেখাচ্ছি। এরপরে আবার বিজনেস সুইটের মাধ্যমেও আপনাদেরকে আমি দেখাবো। এই যে পাবলিশ হয়ে গেল।
পাবলিশ করার পরে এই যে দেখেন আপনি কন্টেন্টে আসার পরে দেখবেন যে এখানে দুইটা থাকবে আপনার স্টার মনিটাইজেশন, আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন এই দুটাতে দেখবেন এখানে ইটা রাখলে, মাউসের যে পয়েন্টটা রাখলে আপনার এখানে দুটা দেখাবে, এখানে ব্লু টিক উঠবে আর কি, আর দেখাবে যে content monetization on, star monetization on. আপনারা পোস্ট করার পরে এভাবে চেক করবেন। ইনশা আশা করি আল্লাহর রহমতে আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে।